আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। বন্ধুরা, আপনারা দেখতেছেন গ্রামের বাড়ির একটি টাইলস কমপ্লিট বাথরুম। আজকে আলোচনা করব আমরা কি কোম্পানির টাইলস ব্যবহার করেছি, এর গুণগত মান কেমন, বাজারে বর্তমান মূল্য কত, এর বিস্তারিত কিছু নিয়ে আলোচনা থাকবে এই ভিডিওতে। এজন্য বলছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা, আমরা ফার্স্টেই উপরের অংশ লাইটটুকু দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা ডেকুর অংশটি দেখছি। বন্ধুরা, মাঝখানে একটা ফাইবার এবং ফাইবারটা খুব চমৎকার। বন্ধুরা, এই টাইলসের বাজার মূল্য বর্তমান 27 টাকা পার পিস। আমি আবারও বলছি, 8 বাই 12 সাইজের এই টাইলসটি মাত্র 27 টাকা পার পিস। বন্ধুরা, এটি এক্স গ্রুপের টাইলস, এক্স মোনালিসা। এই টাইলসটি গুণগত মান কেমন? আসলে আমার বলার ভাষা নাই যে এই টাইলসটি এত পরিমাণে কি বলবো ভালো না, শুধু এতটুকুই বলতে পারি। আমার দীর্ঘ 9 থেকে 10 বছর কন্ট্রাক্টরি করার বয়সে সবচেয়ে বাজে এই একটি আরেকটি কোম্পানি, অবশ্যই সেটি মাথায় রাখবেন, ফুয়ান সিরামিক্স। বন্ধুরা, তারপর আমরা আসি, আমরা ফ্লোরে ব্যবহার করেছি 16 বাই 16 সাইজের টাইলস। বন্ধুরা, তার আগে একটি কথা না বললেই নয়, এতক্ষণে আশা করছি ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আর সেই সঙ্গে মনে চাইলে আমাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করতে পারেন। টাইলসের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলে থাকি। বন্ধুরা, আমরা মেঝেতে ব্যবহার করেছি 16 বাই 16 ভেন্সি সিরামিক্সের টাইলস এবং এই টাইলসটি বর্তমানে বাজার মূল্য বর্তমান কম্ফু সিরামিক্সের এই 16 বাই 16 সাইজটি 130 টাকা পার পিস। এটি কিন্তু সম্পূর্ণ ফাইবার, বাথরুমের জন্য মোটামুটি খুবই সুন্দর এবং চমৎকার কালার দিচ্ছে। বন্ধুরা, কথা বলতে বলতে অনেক কথা হলো, তবে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, ভালো রাখবেন পরিবারের সকল সদস্যদের। আল্লাহ হাফেজ।